Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজ এইমাত্র আমাদের WBPRB SI এর প্রিলিমসের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এসআই প্রিলিমসের রেজাল্ট দেখে নেব। এর সাথে সাথে আমাদের WBP SI এর অফিসিয়াল কাট অফ মার্কস কত গিয়েছে, তো সেই কাট অফ মার্কস সম্বন্ধে দেখে নেব। তো ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ, এখন আমরা সরাসরি চলে এসেছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে এসআইয়ের। তো এখানে আমরা সরাসরি ক্লিক করে দেবো। তো বন্ধুরা, ক্লিক করার পরে কিন্তু এরকম একটি নতুন পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, এখানে রেজাল্ট দেওয়া হয়েছে প্রিলিমিনারি। তো এখানে আমরা সরাসরি ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে কিন্তু এরকম একটি নতুন পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে লিখে দেওয়া রয়েছে যে results of preliminary examination for recruitment to the post of sub inspector unarmed branch and armed branch. তো এখানে তোমরা কিন্তু অবশ্যই নিজেদের সিরিয়াল নাম্বার দেবে, ডেট অফ বার্থ বসাবে, এখান থেকে চুজ করবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে কিন্তু এখানে তোমরা সার্চ রেজাল্ট অপশানে ক্লিক করলেই তোমরা নিজেরা নিজেদের রেজাল্ট দেখে নেবে। তো এবার আমরা সরাসরি কাট অফ দেখে নেব কত গিয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমাদের কাট অফ, এসআইয়ের কাট অফ কত গিয়েছে। তো এসআইয়ের কিন্তু এবার হাই কাট অফ কিন্তু চলে গিয়েছে আমাদের। তো এখানে আনরিজার্ভ কাট অফ মেল ক্যাটাগরির ক্ষেত্রে 150.5, EWS cut off 96.5, schedule caste হচ্ছে 129, শিডিউল ট্রাইবসের হচ্ছে 100, ওবিসি এ হচ্ছে 135.5, ওবিসি বি হচ্ছে 134 এবং ফিমেল ক্যাটাগরিদের জন্য 138.5, EWS 97, SC হচ্ছে 118, ST হচ্ছে 110, ওবিসি এ 118 আর হচ্ছে ওবিসি বি 120। তো রেজাল্ট দেখার লিঙ্ক কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।